আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গ্রিন এনার্জি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে আমি দারাজ থেকে কেনা আমার একটা ডিসি ডিভাইসের সাথে পরিচয় করবো আপনাদের সাথে। তো আমি একটু আগে এটা কিনে আনলাম, তো এখন আমি এটাকে খুলে দেখব কি অবস্থা। তো বন্ধুরা, এখানে একটু আগে আমি টান দিছিলাম, খুলে দেখছি, তো এখন ভিতরে কি অবস্থা এখন কিন্তু দেখা হয়নি। তো যে ভিতরে আমি এরকম একটা প্যাকেট পাইলাম, তো দেখা যাক এর ভিতরে কি আছে। তো বন্ধুরা, আমি যে জিনিস দুইটা অর্ডার করছি সেগুলো আছে কিনা, তো এখানে একটু দেখি। আমি একটি কাগজ পেলাম এখানে, বিশেষ দ্রষ্টব্য, ইলেকট্রনিক্স প্রোডাক্ট খুবই সেন্সিটিভ হয়, তাই বুঝে শুনে কাজ করুন। আপনার শত অসতর্কতার জন্য নষ্ট হয়ে যেতে পারে আপনার প্রোডাক্টটি। তো এরকম কিছু সতর্কবার্তা এখানে লেখা আছে। তো আমরা আমাদের ডিভাইসটা দেখব। বন্ধুরা, এখানে ডাবল লেয়ার কাগজ লাগানো। তো এটা একটি ডিসি সার্কিট। তো আমি এটা এখানে দুইটা কিনেছি, তো একটা ভেঙে নিলাম। তো এখানে এই দুইটা সার্কিটের আসলে কাজ হলো যে আপনারা দেখতেছেন এখানে দুইটা সার্কিট। তো এই দুইটা সার্কিটের কাজ হলো ছয় ভোল্ট থেকে কোনো কোনোটা তিন ভোল্ট থেকে বারো ভোল্টের যে কোনো ভোল্টকে আপনার ফাস্ট চার্জিংয়ে কনভার্ট করতে পারে। মানে আউটপুটে আপনার বারো ভোল্ট, নয় ভোল্ট, পাঁচ ভোল্ট সব কনভার্ট করে আপনার মোবাইলের, এখানে লেখা ছিল যে বাইশ ওয়াট পর্যন্ত চার্জ আউটপুট দেয়। তো যারা আর কি, তো এখানে দেখেন যে একটা ইউএসবি লাইন, আর এই পাশে দুইটা সংযোগ আছে, এই যে এটা মাইনাসের, এই যে এটা মাইনাস, আর এই পাশেরটা এখানে দেখেন প্লাস লেখা আছে, তো এটা প্লাস। তো এইখানেও এই যে মাইনাস আর এটা প্লাস আছে। তো এখানে আমি দুইটা অর্ডার দেওয়ার কারণ হলো একটা কিনতে গেলে আমার প্রায় একশো পঁয়তাল্লিশ টাকার মতো পড়ে, তো আমি এই জন্য দুইটা একই ডেলিভারি চার্জে কিনলাম। তো এগুলোর দাম হলো একশো ছয় টাকা করে, কিন্তু ডেলিভারি চার্জ নিছে আপনার একশো পঁয়ষট্টি টাকা। তো আসলে প্রোডাক্টের থেকে ডেলিভারি চার্জের দাম বেশি, সেই কারণে আমি দুইটা নিছি, তিনশো সাতচল্লিশ টাকা পড়েছে। তো আমি এটা দেখবো যে কি পরিমাণ ফাস্ট চার্জ হয়, তো সেটার একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের সাথে, আপনাদের মাঝে। তো যদি এটা খুব ভালো কাজ করে, যারা সোলারে ফোন চার্জ করতে চান, যে যাদের ফোন ফাস্ট চার্জ সাপোর্ট করে বা কি পরিমাণ চার্জ হয় সেটা যদি ভালো চার্জ হয়, যারা সোলারের চার্জার কিনতে চান তো এগুলো একটা ডিভাইস কিনতে পারবেন। তো আগে আমি দেখি যে এটার কি অবস্থা। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো থাকবেন সবাই।